কত মান মোর কামলিওয়ালা, আরশের মেহমান করেছে আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ও গো
মদিনাওয়ালা, মদিনাওয়ালা, করো করুণা দিদার, করো করুণা।
দিদার দাও গো শাহে মদিনা। নবীর
রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ
দেখে মন ভরে না, দিদার
দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা। পৃথিবীর কত জায়গায় গেছি জীবনে, মদিনার মতো সুন্দর দেখিনি নয়নে, মদিনার মতো সুন্দর দেখিনি নয়নে। ও গো মদিনাওয়ালা, মোর কামলিওয়ালা, ও গো
মদিনাওয়ালা, মোর কামলিওয়ালা,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ, নবীর
রওজা শরীফ দেখে মন ভরে না, রওজা শরীফ দেখে মন
নবীর ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। সোনালি জালি দেখে চুমু খাবো, সেখানে মেশক আম্বর খুশবু নেব। সোনালি জালি দেখে চুমু খাবো, সেখানে মেশক আম্বর খুশবু নেব। ও গো মদিনাওয়ালা, করো মোরে করুণা, ও গো
মদিনাওয়ালা, করো মোরে করুণা।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ,
দেখে
রওজা শরীফ
দেখে মন
ভরে না। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
চিৎকার দিয়ে বলেন মারহাবা।
মারহাবা।
আমরা মদিনা যেতে চাই কি চাই না?
চাই।
আমরা কবরে নবীর দিদার চাই কি চাই না?
চাই।
যে কোনো কিছুর বিনিময়ে আমার নবীর সন্তুষ্টি চাই, ঠিক কিনা?
ঠিক।
হাত তুলে বলেন, ঠিক কিনা বলো?
ঠিক।
আল্লাহ কবুল করুক, আমিন জোরে বলেন।
আমিন। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমরা কবরে আছি, ঠিক কিনা জোরে বলেন।
ঠিক।
আপনি একটা জিনিস খেয়াল করেন, আমার দিকে তাকান, আমার যুবক ভাইয়েরা, ওই হযরতে মুসা আলাইহিস সালাম আর হযরতে খাজা খিজির আলাইহিস সালামের যে সফর ছিল, ঠিক কিনা জোরে বলেন, বলেন, বলেন।
ঠিক। ঠিক।
ওই সফরে খাজা খিজির আলাইহিস সালাম তিনটা কাজ করেছে।
তিনটা।
একটা নৌকা ফুটা করে দিছিল, আর একটা বাচ্চা মেরে ফেলেছিল, আর একটা এলাকায় গিয়ে একটা দেয়াল তুলে দিয়েছিল।
ঠিক।
তিনোটা কাজে মুসা আলাইহিস সালাম বলেছিলেন, আপনি নৌকা কেন ফুটা করে দিলেন? প্লিজ আমার দিকে। বলে, এই নৌকা জালিম বাদশা নিয়ে যাবে, তাই আমি ফুটা করে দিয়েছি যেন বাদশা না নেয়।
ঠিক।
বলে, আপনি বাচ্চা কেন মেরে ফেললেন? বলে, এই বাচ্চা বড় হলে তার বাপ মাকে জাহান্নামে নিয়ে যাবে, তাই মেরে ফেললাম। এরপরে বলে, এই দেয়াল কেন আপনি তুলে দিলেন? বলে, এই দেয়ালের নিচে এমন একটা নিয়ামত আছে, দুই এতিমের সম্পদ আছে। কুরআনুল কারীমের সূরা কাহাফ আমি তেলাওয়াত করেছি। ওয়াকানা তাহতাহু কানজুল লাহুমা। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলো।
সুবহানাল্লাহ।
ওয়াকানা আবুহুমা সালিহান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মূল বিষয় কিন্তু কবর, ঠিক কিনা জোরে কথা বলেন। আমি যেখানেই যাই মাথায় গিয়ে কবরে ঢুকবো।
কোথায় ঢুকবো?
কবরে।
আমি ওয়াজের ভিতরে একবার রাজশাহী চলে যাব, কবরে গিয়ে ঢুকবো। আবার দিনাজপুর যাব, কবরে থাকবো। আবার দেখবেন চট্টগ্রাম চলে গেছি, কবরে। আপনি বুঝবেন যে আমি আপনাকে কবরের দিকে নিয়ে যাচ্ছি। খেয়াল করেন, আপনারা এই ওয়াজ অনেক শুনেছেন ওলামায়ে কেরামের মুখে। ওই দেয়ালের নিচে এতিমের সম্পদ ছিল। কি ছিল? তো দেয়ালটা যখন পড়ে গেছে, ওই এলাকার মানুষ তাদেরকে কোনো মেহমানদারি করে নাই, খাজা খিজির আর মুসা আলাইহিস সালাম। তারা একটু খাবার চাইছিল, পানি চাইছিল, কিছু দেয় নাই। তারপরেও খাজা খিজির দেওয়াল তুলে দিয়েছে। মুসা আলাইহিস সালাম বলে, তারা আমাকে এক গ্লাস পানি দেয় নাই আমাদেরকে, আপনি এরপর তাদের ভাঙ্গা দেওয়াল তুলে দিলেন। এই দেয়ালের নিচে কি আছে? সূরা কাহাফের রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়াকানা তাহতাহু কানজুল লাহুমা, ওই দেয়ালের তলে দুই এতিমের সম্পদ ছিল।
সুবহান।
বলে, ওয়াকানা আবুহুমা সালিহান, ওই দুই এতিমের বাবা ছিল নেককার। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা যখন নেককার হয়, সন্তানের জন্য ছয়তলা বাড়ি রেখে যাওয়ার আগে ছয়টা আদব রেখে যায়। ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
মনে রাখবেন, আপনার সন্তানকে যদি আপনি নারায়ণগঞ্জে একটা বাড়ি দিয়ে যেতে নাও পারেন, একটা দোকান দিতে নাও পারেন, একটা ভিটা দিতে নাও পারেন, যদি আপনি তাকে 10টা আদব শিখাই দিতে পারেন, আপনি সফল বাবা।
ঠিক।
ঠিক কিনা জোরে বলেন না?
ঠিক।
আর যদি আপনার ছেলেকে আপনি নারায়ণগঞ্জের বুকে 10তলা, 10তলা, 20টা বাড়ি দিয়ে যান, তাকে যদি বেয়াদব বানিয়ে যান, আপনি সফল বাবা নন, আপনি বিফল বাবা। ঠিক কিনা কথা?
ঠিক।
এজন্য সন্তানকে বিল্ডিং দেওয়ার আগে আল্লাহর ভয় শেখাতে হবে। সন্তানকে বাইক কিনে দেওয়ার আগে কবরের ভয় শেখাতে হবে।
ঠিক।
ঠিক কিনা জোরে বলেন?
ঠিক।
ওই এতিমের সম্পদগুলো কি ছিল? আমার কথা শেষের দিকে, প্লিজ। ওই এতিমের সম্পদগুলা কি? দেওয়ালের নিচে আসলে ছিল কি? এটা আসতেছে কিতাবের নাম আল মুনাব্বিহাত, লেখকের নাম আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি। উনি বলছেন যে কানজুন আই লৌহুম মিনাজ যাহাব, দেয়ালের নিচে স্বর্ণের একটা পাতা ছিল। স্বর্ণের কি? পাতা। ভাই, স্বর্ণের পাতা তো থাকতেই পারে, স্বর্ণ তো স্বর্ণ, স্বর্ণ তো সবার ঘরে ঘরে আছে, এটা এমন কি সম্পদ হয়ে গেছে? বলে না, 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 ওই স্বর্ণের পাতার মধ্যে সাতটা আরবিতে খোদাই করা লাইন লেখা ছিল।
অবদ্দা সুবহানাল্লাহ হন না বাজি।
সুবহানাল্লাহ।
আর একখানা জোরে হন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনরাত্তে বেশি হষ্ট অর না হনো? হষ্ট অর না হনো বাজি?
না।
শেষ গরি দিয়ুম না হনো?
না, না।
সাইন বদ্দা শেষ গরি আরো হই দিও না, শেষ গরি যাইয়ুম গই বাজি। ওই দেয়ালের নিচে একটা স্বর্ণের পাতা ছিল, পাতা।
সুবহানাল্লাহ।
যেই পাতার মধ্যে সাতটা লাইন লেখা ছিল, এই সাতটা লাইনের ব্যাখ্যা দিচ্ছেন কে জানেননি? যিনি কবর দেখলে কান্না করতেন, হযরতে ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওই সাতটা লাইন কি কি ছিল? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। হযরত ওসমান গনি যুন্নুরাইন, কিতাবের নাম আল মুনাব্বিহাত, লেখক আল্লামা ইবনে হাজার আসকালানি। হযরত ওসমান বলছেন যে এই সাতটা লাইন কি ছিল আমি জানি, আমি বলতেছি। ওখানে প্রথম লাইন কি লেখা ছিল জানেন? প্রথম লাইন লেখা ছিল আজিবতু, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আজিবতু লিমান আরিফাল মাউতা ওয়া হুয়া ইয়াদহাকু। প্রথম লাইন লেখা ছিল, আমি তাজ্জুব হয়ে যাই যে ব্যক্তি মৃত্যুকে চিনে। তবে বলেন, কাকে চিনে?
মৃত্যু।
भाई, प्लीज, मेरी तरफ, मेरी तरफ। अगर आप मुझसे चला जाए तो मैं भी चला जाऊंगा। ঠিক কিনা জোরে বলেন না।
ঠিক।
যে ব্যক্তি মৃত্যুকে চিনে, আমি একজন ভাই শিক্ষক মানুষ তো, তাই একটু বেশ কম হইলে ক্লাসে, আমার ক্লাসের ছেলেরা একেবারে ফুল মনোযোগ দিয়ে ক্লাস করে, বেতের বাড়ি লাগে না এমনিতে। তো আমি সেজন্য মাহফিলও তেমন। পাতা, কি বলেন তো?
পাতা।
কিসের?
স্বর্ণের। কিসের? স্বর্ণের।
ওই পাতার মধ্যে কয়টা লাইন লেখা আছে?
তিনটা।
কয়টা?
সাতটা।
চোরে কি লাইন বুঝবে?
না।
চোর যেখানে ফ্লাইওভারের স্ক্রু খুলে ফেলতেছে, চোরের কাছে যেখানে ফ্লাইওভারের দাম নাই, ঠিক কিনা জোরে কথা বলেন না?
ঠিক।
বর্তমান যুব সমাজের কিছু যুবকরা আছে বিভিন্ন রকম মাদকে আসক্ত। তারা মাদক আসক্ত হয়ে এমন এক্সট্রিম হয়ে গেছে যে তারা রাস্তার সরকারি লোহার গ্রিল খুলে ভেঙে নিয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আর আমাদের দেশেও কিছু সাংবাদিক আছে যাদেরকে আমি সাংঘাতিক মনে করি। তারা ভিডিও করে কিন্তু বাধা দেয় না। দেখবেন আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, তারা চাইলে একটু পানি দিতে পারে, কিন্তু পানি দেয় না, ভিডিও করে খালি। ঠিক কিনা কথা?
ঠিক।
তো বলে, প্রথম লাইনটা কি লেখা ছিল ওই পাতায়? প্রথম লাইন লেখা ছিল যে, "আজিবতু আন আরিফাল মাউতা ওয়া হুয়া ইয়াদহাকু।" আমি তাজ্জুব হয়ে যাই যে মৃত্যুকে চিনার পরেও হাসে। ঠিক কিনা জোরে কথা বলেন।
ঠিক।
ওই এতিমের বাপ লিখে গেছে, বাবা, যেদিন তোরা মৃত্যুকে চিনবি, যেদিন তুই কাফন পরাতে দেখবি, যেদিন তুই দাফন করতে দেখবি, যেদিন তুই বড়ই পাতার পানি দিয়ে গোসল করাতে দেখবি, যেদিন রূহ কবজ হতে দেখবি, যেদিন কবরে রাখতে দেখবি, যেদিন মাটি দিতে দেখবি, সেদিন থেকে তুই আর কোনোদিন হাসবি না, হাসবি না, হাসবি না।
ঠিক।
আপনি বুঝতে পারতেছেন কত দামি কথা? আজকে মুসলমান যুবকদেরকে আপনি দেখেন, সারাক্ষণ ঠাট্টা, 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 মস্কারি, মস্কারি, মস্কারি।
ঠিক।
ঠিক কিনা জোরে বলেন না?
ঠিক।
এমন এক প্রজন্ম তৈরি হচ্ছে যাদের এইম হচ্ছে যে মজা করা। বন্ধু নিয়ে মজা, খেলায় মজা, মেলায় মজা, বাইক নিয়ে মজা, চার দোকানে মজা, রাস্তায় মজা, সব সময় মজা, এমনকি মসজিদের ভিতরেও মজা করে। ঠিক কিনা জোরে কথা?
ঠিক।
এমনকি মসজিদের ভেতরে পর্যন্ত এরা ঠাট্টা, মজাক, মস্কারি করতে থাকে। অথচ ওই এতিমের বাবা দেয়ালের নিচে যে স্বর্ণের পাতা রেখে গেছে, ওই পাতায় প্রথম লাইন লেখা আছে। এই লাইনের প্রথম লাইনের মর্মার্থ হলো, যে ব্যক্তি মৃত্যুকে চিনবে, সে কোনোদিন হাসবে না।
ঠিক।
তাহলে যে হাসে, আমাদের যুবকদেরকে আপনি দেখবেন, একটা বন্ধু একটু মোটামুটি একটু যদি একটু নরমাল টাইপের হয়, তাকে নিয়ে সবাই মজাক করে। কোন একটা অনুষ্ঠানে গেলে একজনকে সবাই মিলে ইনসাল্ট করে, তাকে নিয়ে গুতাগুতি করে, তাকে নিয়ে মজা করে। মুসলমান হাসির পাতাকে পচায়, পচায়, ঠিক কিনা জোরে কথা বলেন?
ঠিক।
আরে ভাই, মুসলমান হাসির জন্য বানানো হয় নাই। আমার নবী যখন সাহাবায়ে কেরামের সামনে রূহ কবজের হাদিসগুলো বলতেন, কবরের হাদিসগুলো বলতেন, সাহাবারা হাসি বন্ধ হয়ে যেত, তাদের কান্নায় চোখে কালি পড়ে যেত। আজকের যুব সমাজ মনে করতেছে যে কবর নামে কোনো কিছু যেন নাই। তুমি হাসো, তবে তুমি হাসার আগে যদি পারো তোমার বিছানায় একটা সাপ নিয়ে আজকে রাত্রে ঘুমাও।
ঠিক কিনা জোরে কথা বলেন না।
ঠিক।
তুমি যদি একটা বিষাক্ত সাপ নিয়ে আজকে সারা রাত তোমার বিছানায় একসাথে ঘুমাইতে পারো, তুমি হাসো, আমি তোমাকে হাসতে মানা করব না। তুমি দুইটা সাপ নিয়ে যদি ঘুমাইতে পারো, তুমি জুয়া খেলো। তুমি তিনটা সাপ নিয়ে যদি ঘুমাইতে পারো, তুমি অনলাইন গেম খেলতে থাকো। আর যদি তুমি সাপ নিয়ে ঘুমাতে না পারো, তুমি আজকে তওবা করো। ঠিক কিনা জোরে কথা বলেন।
ঠিক।
তুমি তওবা করো। মনে রাখবে, কবরে তিসআতুন ওয়া তিসঈনা তিন্নিনান, 99টা সাপের কথা আছে একটা কবরে। তোমার এত সাহস, তোমার বুকে এত পাটা, তুমি ফজরের নামাজ না পড়ে তুমি হাসো কিভাবে? তুমি জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ না পড়ে তোমার কান্নায় তো রাস্তা ভিজে যাওয়ার কথা, তোমার কান্নায় কবরের ভয়ে তো তোমার কাপড় ভিজে যাওয়ার কথা, তোমার কান্নায় তো দুনিয়া কান্না করার কথা, তুমি হাসো কিভাবে? ঠিক কিনা কথা জোরে বলেন।
ঠিক।
তোমার এত সাহস কিভাবে হলো, তুমি হাসতেছো? তুমি কি জানো হযরতে মাওলা আলী একবার জামাত তরক হয়েছে, 27 বার নামাজ পড়েছে ওই নামাজ। শুধু এক ওয়াক্ত নামাজের জামাত মিস হয়েছে বলে উনি ওই নামাজ, ওই ওয়াক্তের নামাজ 27 বার পড়েছেন। তুমি কি জানো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন 2 রাকাত নামাজ পড়তেন এক খতম কোরআন শরীফ দিয়ে।
সুবহান।
এক রাকাতে পড়তেন 15 পারা, আরেক রাকাতে পড়তেন 15 পারা। এইভাবে 15 বছর নামাজ পড়েছেন।
সুবহানাল্লাহ।
আজকে তুমি কোথায়? জুমার দিন তুমি একামত দেওয়ার আগে মসজিদে যাও, তাও যখন কদ কামাতিস সালাত বলে, তুমি কি মশকারি পেয়েছো? তুমি কি মনে করেছো? তুমি যখন ফুটবল দেখো, 90 মিনিট চলে যাওয়ার পরে আরো 30 মিনিট, আরো 15 মিনিট তুমি প্রস্রাব চেপে ধরে রাখো, পায়খানায় যাও না। অথচ মসজিদে খতিব সাহেব যদি 10 মিনিট বেশি ওয়াজ করে, তোমার তখন প্যারা বেড়ে যায়। ঠিক কিনা কথা জোরে বলেন। আমরা কিসের মুসলমান? আমরা কোন মুসলমান? আজকে আমাদের লেবাস মুসলমানের, আমাদের নাম মুসলমান, আমাদের জীবন, চলা ফেরা, কথাবার্তা, উঠা বসা, সব কিছুর ভিতরে ইহুদি নাসারা ঢুকে গেছে। ঠিক কিনা জোরে কথা বলে? ফিরে আসতে হবে। ওই এতিমের বাপ বলে গেছে, ফুত আমার, ও আমার ফুত, যেদিন তোরা মৃত্যুকে চিনে ফেলবি, সেদিন থেকে আর কোনোদিন হাসবি না।
এই একটা লাইন 50টা বিল্ডিং এর চেয়েও দামি।